আঠারো কোটি মানুষের অভিশাপ আপনাদের উপর পড়বে জলাই শহীদের অভিশাপ আপনাদের উপরে পড়বে জোলাই যুদ্ধাদের অভিশাপ আপনাদের উপরে পড়বে

আমরা জুলাই বিপ্লবীদেরকে সাথে নিয়ে দেশের আত্মমর্যাদার জনককে সাথে নিয়ে প্রয়োজনে পাবলিক কর্তৃপক্ষকে যদি সরকার ব্যর্থ হয় আস্থা সমর্থন করে আমরা সন্ত্রাসীদের এমন প্রতিবাদের জ্বলন্ত বাnder তালিকা করে তাদের ব্যক্তিpadStartের তালিকা করে প্রয়োজনে সারা বাংলা কেরাল করে এর প্রত্যেককে অস্ত্র জব করবে আর এদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব